বাংলাদেশ যদি বেঁকে বসে, এই সাবকন্টিনেন্টে ভারত তার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে না, তার উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারত তো খণ্ড বিখণ্ড হবে আজ থেকে কিছুদিন পরে, সে সময় সময়ের ব্যাপার মাত্র, হয়তো একটা পরিস্থিতি খালি তৈরি হতে হবে। ভারত বন্ধুহীন হয়ে গেছে। এই দক্ষিণ এশিয়ায় ভারতের এখন কোনো প্রতিবেশীর সাথে তার কোনো সম্পর্ক নেই। আমরা মালদ্বীপের ঘটনা সবাই আমরা জানি। বাংলাদেশ আসলে ভারতের উপরে নির্ভরশীল না, সত্যিকার অর্থে ভারত কিন্তু বাংলাদেশের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। আমাদের দেশের লোকজন চিকিৎসা ভারত যাবে না, হয়তো আমাদেরকে নতুন ক্ষেত্র তৈরি করতে হবে, বা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, বিভিন্ন দেশে আমাদের যাওয়া হবে। দেখেন, বর্তমান বিশ্বে কোনো একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের উপরেই নির্ভর করে থাকতে হবে এমনটা কেউ যদি ভাবে তাহলে বোকা স্বর্গে। আমরা দেখছি মানে ফায়দাটা আসলে বিএনপি জামাত দুই পক্ষ কিন্তু তৈরি করে দিয়েছে। ডেফিনেটলি আমাদের দেশের দেশকে নিয়ে একটা চক্রান্ত, যেটা আপনার প্রশ্নের মধ্যেও আছে, ওই যে বিজেপির নেতাদের, সো ভারতের একটা চক্রান্ত কিংবা রয়ের একটা চক্রান্ত, এই চক্রান্তগুলো আমাদের অবশ্যই আছে, কিন্তু আমরা আমাদের আমাদেরই কিন্তু নিজেদের মধ্যে চক্রান্ত আমরা কিন্তু রেখেছি। আমি যদি এখন একটু প্রশ্ন করি, এখানে নুরুজ্জামান ভাই আছেন, উনি উনি হয়তো বা ক্লিয়ার করবেন, আমরা কি এই আজহারির বক্তব্য নিয়ে বিএনপি আজকে খুব ওনাদের মানে সরাসরি ওনারা বক্তব্যটা বিএনপি হয়েই নিয়ে নিলেন, আমি মানে ওনাদের গায়ে নিয়ে নিলেন যে এটা আমাকেই বলছে, খুব সরব হয়ে গেলেন। ফাইন, আপনাকে বললে আপনি সরব হবেন, এতে কোনো দোষের কিছু নাই, আপনি আপনার বক্তব্য দিতেই পারেন। কিন্তু কই, আমি তো বিএনপির এমন কোনো বক্তব্য শুনলাম না যে গত ষোলো সতেরো বছরের যেই অন্যায়, অবিচার, অত্যাচার, গুম, খুন, হত্যা, এটার জন্য শেখ হাসিনার বিচার কেন শুরু হচ্ছে না? অতি সত্বর আপনারা বিচার শুরু করুন, অতি সত্বর আপনারা ট্রাইব্যুনালে ইয়ে করুন। এ ব্যাপারে তো কোনো স্ট্যান্ড দেখছি না। গা ছাড়া দুই একটা মন্তব্য হয়তো আপনি বলতে পারেন, হ্যাঁ আমরা তো বলেছি, বক্তব্য তো দিয়েছে, কিন্তু আমি বলছি যে দেশের জনসাধারণ যেই ছাত্র জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে যে গণ অভ্যুত্থানটা করেছিল, সেই আকাঙ্ক্ষার সাথে সামিল থেকে আপনারা কিন্তু একই কণ্ঠে কিন্তু কণ্ঠ, সেই সোচ্চার কণ্ঠ কিন্তু আপনাদের নাই, ম্রিয়মাণ একটা কণ্ঠ দিয়ে আপনারা মোটামুটি জাস্ট তাল মিলিয়ে যাচ্ছেন। আমি তো দেখলাম না এই যে এত লক্ষ লক্ষ কোটি টাকা করাপশনের বিভিন্ন তথ্য বেরোচ্ছে, আমি তো দেখলাম না যে এই করাপশনের বিরুদ্ধে স্ট্রংলি আপনাদেরকে অপোজ করতে। আমি তো দেখি নাই এই যে খুন গুম যেগুলো করেছিল আয়নাঘর নিয়ে, এগুলো নিয়ে আপনার স্ট্রং কোন পজিশন। আমি জানি আপনি হয়তো বলবেন যে হ্যাঁ আমরা তো বলেছি এগুলো বিচার হতে হবে, কিন্তু আমি চাচ্ছি যে ওয়াই লেট? আপনারা অনেক কিছু সমালোচনা করছেন ইন্টারিম গভর্নমেন্টের, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট যে করতে পারছে না কিংবা করছে না কিংবা শুরু করতে দেরি করতেছে, এটা নিয়ে তো আমি গভর্নমেন্টকে প্রেশারাইজ করতে দেখছি না। জনসভায় একটা বক্তব্য দিয়ে দেওয়া এক জিনিস, আর সেটাকে এস্টাবলিশ করার জন্য গভর্নমেন্টকে প্রেশারাইজ করা সেটা হচ্ছে আরেক জিনিস, মব তৈরি করা হচ্ছে আরেক জিনিস। তো একটা স্টেটমেন্ট দিয়ে দেওয়া মানেই যদি মনে করেন যে বিএনপির মতো একটা বড় দল দায় সারা দায়িত্ব পালন করে ফেলবে, তাহলে কিন্তু ঠিক না। আমরা কিন্তু মূলত কিন্তু এই যে এই সরকার অর্থাৎ ইন্টারিম যে মূল কাজের জন্য কিন্তু যে সরি বিএনপি এবং জামাত এই দুজন তাদের ইন্টারিম তাদের ব্যক্তিগত মাধ্যমে এই আলোচনাটাকে কিন্তু জিয়ে তুলে কিন্তু সত্যিকার অর্থে আমরা কিন্তু যে বর্তমানে আমাদের যে মূল যে এজেন্ডা, মূল যে কাজ, যে উদ্দেশ্যে এই গণ অভ্যুত্থান, সে আওয়ামিলীগ এবং তাদের যে অপশাসন থেকে উদ্ধারের পর দেশটাকে পুনর্গঠন হোক, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তৈরি করা হোক, এই পুরো জিনিসটাই কিন্তু ঢেকে যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে দৌড়ের উপরে রেখে আপনারা আপনারা নিজেরাই দৌড়াচ্ছেন, কিন্তু পেছনে যে একটা একটা শক্তি যে ওই স্টার্ট লাইনে দাঁড়ায় আছে, হ্যাঁ, আপনারা কিন্তু ফেলেন না, আপনারা কিন্তু দৌড় শুরু করে দিয়েছেন, ভাবছেন যে ফিনিশ লাইনে পৌঁছে যাবেন, কিন্তু আসলে দৌড় কিন্তু শুরু হয় নাই, আপনারাই দৌড়াচ্ছেন, স্টার্ট লাইনে কিন্তু দাঁড়ায় আছে সেই শক্তি, যারা যারা বুদ্ধিমান সে কিন্তু দৌড়াচ্ছে না, সে তার এনার্জি নিয়ে বসে আছে। So once you will be tired, they will catch you up, mind it. So আপনাদের কিন্তু আপনারা কিন্তু নিজেরা নিজেরা দ্বন্দ্ব করে অর্থাৎ তৃতীয় শক্তিকে কিন্তু স্ট্রং হওয়ার আরো সুযোগ করে দিচ্ছেন, রাদার তৃতীয় শক্তিকে তাদেরকে পুনর্গঠন করার জন্য আপনারা অনেক অনেক ফ্যাসিলিটেট করছেন, অনেক অনেক সাহায্য করছেন আপনাদেরগুলো। আমি তো দেখছি না যে আমি একটা স্টেটমেন্ট পাই নাই যে লন্ডনে একজন মন্ত্রী তিনশো ষাটটা বাড়ি থাকতে পারে। আমি এটার বিরুদ্ধে, এখানে রূপপুর বিদ্যুতের তিনশো কোটি ডলার, এগুলোর এগুলোর ব্যাপারে কোনো স্ট্রং কোনো আমি কোনো কিছু দেখছি না। শুধুমাত্র নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। আরে বাবা, নির্বাচন তো হবে, নির্বাচন কেউ তো বলে নাই নির্বাচন হবে না, ডেফিনেটলি নির্বাচন, নির্বাচনের কথাও বলবেন আপনি, প্রেশারাইজ করবেন, অবশ্যই গভর্নমেন্ট প্রেশারাইজ করবেন। আমরা ডক্টর ইউনূসের ডেলি ইয়ার সাথে, এই নিউ এজের সাথে একটা সাক্ষাৎকার সেখানে আমরা দেখেছি, উনি বলেছেন যে হ্যাঁ, নির্বাচনের একটা একটা গাইডলাইন দেওয়া হয়েছে, বাকি পুঙ্খানুপুঙ্খ আরো ডেটা, নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের সাথে সাথে আপনারা শুধুমাত্র বিএনপি টার্গেট হচ্ছে এখন নির্বাচন, অ্যান্ড then হয়তোবা তারা এক্সপেক্ট করছে তারা পাওয়ারে যাবে, বাকি সবকিছু গোল্লায় যাক, আওয়ামী লীগও থাকুক, মাঠে থাকুক। আওয়ামী লীগকে এখন নিষিদ্ধ করার ওনার পক্ষেও না, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যদি ওনারা আওয়াজ তোলেন তাহলে এটা হয়তো বা গণতন্ত্রের বিপক্ষে চলে যাবে। আওয়ামী লীগও নিষিদ্ধ করেছিল, আমরাও যদি নিষিদ্ধ করি আমরাও আওয়ামী লীগের কাতারে চলে যাব। হতে পারে এটা আপনাদের পলিটিক্যাল স্ট্যান্ড হতে পারে, কোনো সমস্যা নেই, জনগণ এটা জবাব আপনাদেরকে দেবে। জনগণ যদি এটাকে খারাপ মনে করে জনগণ সেভাবে জবাব দেবে, জনগণ যদি ভালো মনে করে জনগণ সেভাবে জবাব দেবে। কিন্তু আমি মনে করি যে আপনাদের সঠিক জায়গায় সঠিক সময়ে স্ট্যান্ডটা আপনারা না নিয়ে অপ্রয়োজনীয় জায়গাগুলোতে আপনারা স্ট্যান্ড নিচ্ছেন, আজহারের পেছনে দৌড়াচ্ছেন, যেখানে আপনাদের দৌড়ানো উচিত ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো যাতে ফ্যাসিজম না আসে, অত ফ্যাসিস্ট শক্তি যাতে না আসে, সেরকম গ্রাউন্ডটাকে পরিষ্কার করে গ্রাউন্ডটাকে ক্রিয়েট করে যাওয়া। আপনারা যদি এই ব্যাপারে যদি না হন তাহলে আপনাদের উদ্দেশ্য সম্পর্ক কিন্তু জনগণের কিন্তু মনে কিন্তু প্রশ্ন থেকে যাবে। আপনারাও তাহলে কেন চাবেন? এখন আপনারা কোনো কিছু সংস্কার করতে চাচ্ছেন না, সবকিছু সরকারি দল করবে বা একটা নির্বাচিত সরকার করবে, ফাইন, নির্বাচিত সরকার করতেই পারে, সেটা তো অবশ্যই নির্বাচিত সরকার করবে, ওটাই তাদের মূল দায়িত্ব। কিন্তু একটা নির্বাচন করার জন্য মিনিমাম আপনি দেখেন, আমি যদি আপনাকে একটা স্টেটমেন্ট দেই, সে রাতের ভোটের নির্বাচনের তিরিশ জন জেলা প্রশাসক এখনো জেলা প্রশাসক হিসেবে আছেন। আপনি কি ভাবছেন? তার মানে আপনার ধারণা হচ্ছে কি আমি কোন রকম যদি আসি, হ্যাঁ আজকে যদি বিএনপি ক্ষমতায় আসে, ওই জেলা প্রশাসকরা আবার জিয়াউর রহমানের বন্দনা গাইবে, ওই খালেদা জিয়ার বন্দনা গাইবে, তারেক রহমানের বন্দনা গাইবে। আপনারা ভাববেন তখন হ্যাঁ সবাই তো আমাদের পার্টি হয়ে গেছে। আসলে আপনাদের পার্টি হয় নাই, সময় সুযোগে তারা আপনাদের লেবাস ধরেছে। আপনারাও চাচ্ছেন যে ওদেরকে নিয়ে আবার আমরা দেশ শাসন করব। কি যাক আসে, সে আওয়ামিলীগ সরকারের আমলে কি করেছিল না করেছিল কিছু আসে যায় না। তো ওই জেলা প্রশাসক, ওই পুলিশ প্রশাসন থেকে শুরু করে ওই আমলাতন্ত্র সবকিছু রেখেই আবার আপনারা কি করে একটা নির্বাচন দিয়ে সেই রাষ্ট্রীয় ক্ষমতা আসার আসার স্বপ্ন দেখতেছেন, দেখতেই পারেন, দেখেন। কিন্তু আমি তাহলে তো আপনি কিন্তু আওয়ামী লীগের সরকারে যারা যে অন্যায় অত্যাচারের সাথে জড়িত ছিল তাদেরকে নিয়ে আপনি সরকার গঠন করবেন, তাহলে আপনাদের সাথে আর আওয়ামী লীগের সাথে আর পার্থক্যটা আমি কোথায় দেখতে পাচ্ছি? একই। আমি যদি এখন যদি ছোট করে সংক্ষেপে যদি বলি, বিজেপির নেতার বাংলাদেশি পণ্য বর্জনের, আসলে আমি বারবার আমি বিভিন্ন শোতে বলে এসেছি যে বাংলাদেশ আসলে ভারতের উপরে নির্ভরশীল না, সত্যিকার অর্থে ভারত কিন্তু বাংলাদেশের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। বাংলাদেশ যদি বেঁকে বসে, এই সাবকন্টিনেন্টে ভারত তার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে না, তার উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারত তো খণ্ড বিখণ্ড হবে আজ থেকে কিছুদিন পরে, সে সময় সময়ের ব্যাপার মাত্র, অর্থাৎ একটা পরিস্থিতি খালি তৈরি হতে হবে। ভারত বন্ধুহীন হয়ে গেছে। এই দক্ষিণ এশিয়ায় ভারতের এখন কোনো প্রতিবেশীর সাথে তার কোনো সম্পর্ক নেই। আমরা মালদ্বীপের ঘটনা সবাই আমরা জানি, এখানে আলোচনা করার আর নতুন কিছু নেই। সেখানে তারা কি ধরনের একটা নোংরামি করতে গিয়েছিল একটা নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য, তাদের সে নোংরামি। আমাদের দেশে তো আর সরকার উৎখাত করার জন্য লাগে নাই, কারণ যে সরকারকে বসিয়েছিল তারা তো পারপাস সার্ভ করেছিল, সো তাদেরকে আর আসলে উৎখাত করার প্রয়োজন হয় নাই। তারা বরং সেখানে খুঁটি গেড়েছিল একচল্লিশ সাল, বিয়াল্লিশ সাল, পঞ্চাশ সাল পর্যন্ত কি করে তারা এদেশটাকে তাদের নিজেদের অঙ্গরাজ্য হিসেবে সার্ভ করবে, এটার জন্য তারা কিন্তু তাদের সমস্ত রকমের আয়োজন তারা সম্পন্ন করেছিল। কিন্তু মাঝখানে বাড়া ভাতে ছাই দিয়ে দিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান, হ্যাঁ এটা তাদের বাড়া ভাতে ছাই দিয়ে দিয়েছে, তখন তারা অশান্তিতে আছে। এখন তারা আমাদের পণ্য বর্জন করুক, কোনো সমস্যা নাই, আমাদের দেশের লোকজন চিকিৎসা ভারত যাবে না, হয়তো আমাদেরকে নতুন ক্ষেত্র তৈরি করতে হবে, বা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, বিভিন্ন দেশে আমাদের যাওয়া হবে। দেখেন বর্তমান বিশ্বে কোনো একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের উপরেই নির্ভর করে থাকতে হবে এমনটা কেউ যদি ভাবে তাহলে বোকার স্বর্গে। আমরা দেখছি এই যে এখন যে ভিসা বন্ধ হয়ে গেল, আসা যাওয়া হচ্ছে না, এর মাধ্যমে ভারতের ব্যবসা বাণিজ্য কি অবস্থা, তাদের নিজেদের ব্যবসায়ীদের মুখে কিন্তু আমরা আমরা কিন্তু শুনতে পাই, কৃষি পণ্যের যারা কৃষক তাদের মুখ থেকে আমরা শুনতে পাই, তাদের তাদের অবস্থা আমরা শুনতে পাচ্ছি। সো সত্যিকার অর্থে এক বাক্যে বলতে গেলে ভারতের যে পণ্য বয়কট, এটা আসলে ভারতের অনেকটা অন্ধকারে আমরা যখন একা একা যখন পথ চলি তখন কিন্তু গা ছমছম করে, তখন আমরা কি করি, নিজেকে সাহস যোগানোর জন্য কিন্তু আমরা কিন্তু হেড়ে গলায় গান গাই, জোরে জোরে গান গাই, কথা বলি, নিজেকে সাহস দেই, নিজে নিজে নিজের মনের সাহস দেই। তো ভারতের এখন অবস্থা হয়েছে, তারা এখন বন্ধুহীন হয়ে অন্ধকারে পথ চলতেছে, এবং নিজেরা নিজেরা আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে নিজেদের সাহস সঞ্চার করতেছে। অর্থাৎ এর মাধ্যমে যদি কোনোভাবে যদি কিছুটা সাহস পাওয়া যায়, এর মাধ্যমে যদি দু চারটা কণ্ঠস্বর যদি আসে কথাবার্তা বলে। আর বিজেপির হিন্দুত্ববাদী দল, তারা তাদের এই এই হিন্দুত্ববাদী এই ধর্মীয় ট্রাম্প কার্ড তারা কিন্তু এটা ইউজ করেই আসছে। এবং Bangladesh এর সাথে যারা এই সোফার যে ধরনের প্ল্যান করে এসছে, যে ধরনের কার্ড খেলে আসছে, যা যা করে আসছে, এগুলোর আসলে এখন ভারত বিরোধী যে মনোভাব Bangladesh এ অ্যাটলিস্ট তৈরি হয়েছে, আমার মনে হয় ভারতের পক্ষে একটা সুষ্ঠু এবং সুন্দর একটা পরিচ্ছন্ন পররাষ্ট্র নীতি ছাড়া, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে আমাদের সাথে সম্পর্ক থাকবে।
জি, স্যার আমরা একটু সংক্ষিপ্ত।
আমরা কখনোই বলি নাই ভারতের সাথে আমরা অন্যায় করবো, ভারতের সাথে যুদ্ধে যাব। ভারতই বরঞ্চ রাদার আমাদেরকে যুদ্ধ করো, এই করো, সেই করো, দখল করবো, টখল করবো, সব কিছু বলছে। Bangladesh এর পক্ষ থেকে কিন্তু কখনোই বলা হয় নাই। তো আমরা চাই ন্যায্যতার ভিত্তিতে আমাদের বর্ডারিং দেশের সাথে, বন্ধু প্রতিম দেশের সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক থাকবে। That has to be with equal justice. আমাদের উপরে কর্তৃত্ব করবে, আমরা দাসত্বগিরি স্বীকার করব, সে ধরনের কোনো বন্ধুত্বপূর্ণ আমরা চাই না। ওদের পণ্য বর্জনের এই হুঙ্কার আসলে Bangladesh এর জন্য কিছুই আসা যায় না, এটা শুধুমাত্র হুঙ্কার হিসেবে আমি দেখব। কারণ Bangladesh এর জন্য ব্যবসা থেকে শুরু করে অনেক পথ খোলা আছে, অনেক দিকে পথ খোলা আছে। একদিকে পথ বন্ধ হবে, দশ দিকে পথ খুলে যাবে। আগের সরকারগুলো, এটা আমাদের ব্যর্থতা, আমাদের রাজনৈতিক সরকারগুলো তারা শুধুমাত্র ভারত নির্ভর থাকার কারণে হয়তো আমাদের চ্যানেলগুলো ওপেন হয় নাই, কিন্তু এখন হয়তোবা যেহেতু আমাদের পথ বন্ধ হয়েছে, ভারত বিরোধী একটা মনোভাব তৈরি হয়েছে, তো আমি আশা করবো যে আমাদের আরো অনেক চ্যানেল বের হবে, সময়ের ব্যাপার মাত্র। এবং ভারত এটা বুঝতে পেরেই কিন্তু বাধ্য হয়ে তারা কিন্তু বাংলাদেশি পণ্য বয়কট করেছে। বাংলাদেশি পণ্য এখানে না গেলেও কিন্তু অনেক বড় বড় মার্কেট ইনশাল্লাহ তৈরি হবে আমাদের জন্য, কিন্তু আমদানি করার জন্য অনেক বড় বড় দেশ, অনেক বড় বড় মার্কেট তৈরি হবে। এবং আমরা ভারতের উপর নির্ভরশীল না, ভারত আমাদের উপর নির্ভরশীল।
জি
এটা আমার মনে হয় ভারত জানে এবং ভারতকে আবার নতুন করে শিক্ষা দেওয়ার হয়তো বা এখনই উপযুক্ত সময়, এখনই উপযুক্ত সময়। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।